নমস্কার সবাইকে। আমাদের বিশ্বের সপ্তম আশ্চর্য যেগুলো রয়েছে ভারতের কলকাতার মধ্যে eco park এ সেই সপ্তম আশ্চর্যগুলি রয়েছে। বিভিন্ন দেশের Petra, Colosseum, Christ the Redeemer, মিশরের পিরামিড এটসেট্রা। তো রাতে আবার বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি ফিরলাম। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো eco park এর 2 নম্বর গেট দিয়ে তো আমরা ঢুকেছিলাম, তারপরে তোমাদের সোলার ডোম, আরও অনেক সুন্দর সুন্দর পার্ক, ডুয়ো সাইকেল, অনেক কিছু দেখিয়ে তোমাদের সঙ্গে শেষ করেছিলাম আগের ভিডিওটা। তারপরে এখন আবার তৃতীয় ভিডিওটা শুরু করছি। ওই যে দেখো টয় ট্রেন রয়েছে। তারপরে আমরা তো 2 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, 4 নম্বর গেটে কিন্তু সপ্তম আশ্চর্যগুলো রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা একটার পর দেখতে থাকো। ওই যে টয় ট্রেন রয়েছে, একটা ঠাকুরের মূর্তির মতো রয়েছে, ওখানেও ভিড় রয়েছে, সবাই ফটো তুলছে। বিশাল বড় তো পার্ক, 1500 বিঘা ধরে eco park টা রয়েছে কলকাতার মধ্যে। তো এই যে বাচ্চারা দেখো গাড়িতে করে ঘুরছে, অনেক কিছু এরকম রয়েছে, বোটিং সিস্টেম, জলধারা, আরও অনেক রকমের কারুকার্য, ঘর, মানে ছোট ছোট গাছ থেকে শুরু করে উদ্যান থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে কি সুন্দর তাল গাছগুলো সারিবদ্ধভাবে রয়েছে। প্রচুর মানুষের ভিড়, যেখানেই যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ ভিড় করে রয়েছে। কোথায় তারা খাবার দাবার বানিয়ে এনেছে, তারা বসে তারা সময় কাটাচ্ছে। আবার বয়স্ক মানুষরাও দেখো হুইল চেয়ারে করেও সময় কাটাতে এসেছে। তাহলে দেখতেই পাচ্ছ কীভাবে মানে এটা এতটাই মানে কারুকার্যতে ভর্তি এবং মানে খুব মানে ফেভারিট একটা স্পেশাল জায়গাও ঘুরতে যাওয়ার। তারপরে এখানে রয়েছে বিভিন্ন জায়গায় যে কোন দিকে কোথায় কি কি রয়েছে, টয় ট্রেন রয়েছে কোথায়, 4 নম্বর গেট রয়েছে কোথায়, সোলার ডোম কোথায় রয়েছে, সপ্তম আশ্চর্য কোথায় রয়েছে, সেগুলো খুঁজে খুঁজে আমরা এই 2:30 বেজে গেছে চলে এসেছি। এবার সপ্তম আশ্চর্য দেখার জন্য আবার টিকিট কাটতে হবে, মানে eco park এ ঢোকার জন্য টিকিট, সোলার ডোমের কাছে গেলে টিকিট, ডুয়ো সাইকেলে 150 টাকা করে টিকিট, বোটিং করতে গেলে টিকিট, প্রত্যেকটা জায়গায় কিন্তু টিকিট রয়েছে। আমরা টিকিট কেটে ওই যে এন্ট্রি হচ্ছে, ভীষণ ভিড়। তো এখানে সপ্তম আশ্চর্য বলতে 7টা দেশের যে বিশ্বের মধ্যে 7টা দেশের কারুকার্য আমাদের এখানে eco park এ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো মিশরের পিরামিড। তো মিশরের পিরামিড তো আমরা বইতেও পড়েছি, ইতিহাস বইতে, এবং মিশর দেশে না গিয়ে জর্ডন দেশে, ব্রাজিল দেশে, রোমের, চীনের না গিয়েও আমরা ভারতেও তাজমহল না দেখতে গিয়েও আমাদের কলকাতার eco park এ গেলে সমস্ত 7টা দেশের সপ্তম আশ্চর্য আমরা দেখতে পাবো। তো দেখালাম তোমাদের সঙ্গে এই যে মিশরের পিরামিডের মতো কত সুন্দর করে সত্যিকারেরই তৈরি রয়েছে, ফটো তোলা হচ্ছে, সবাই ভিডিও করছে, সবাই কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে এবং মানে একটা সুন্দর একটা জায়গা আমরা দেখে এলাম। ওদিকটাতেও রয়েছে সেই যে রোমের কলোজিয়াম রয়েছে, তারপরে তোমাদের জর্ডনের পেট্রা রয়েছে। এবার আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব এই যে জর্ডনের পেট্রা। তো আমরা তো এমনি এইসব দেশে যে এত সপ্তম আশ্চর্য রয়েছে আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমরাও সার্চ করে গুগলে কোনটা কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে জর্ডনের পেট্রা। তো কি সুন্দর মানে রঙের কীরকম দেখতেই পাচ্ছ। এবার চলো ভেতরে আমরা মানে যাচ্ছি, তোমাদের সঙ্গে ভেতরে কি কি রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কি সুন্দর আকারে সেই যে মানে মূর্তি মতো করে যে তৈরি রয়েছে। আরও আমাদের ইতিহাসে আমরা পড়েছি, এতদিনে আমরা ভুলেও গেছি।
বিভিন্ন সেই যে পক্ষীরাজ ঘোড়ার মতো যেরকম কি সুন্দরভাবে তৈরি রয়েছে। আমরা ভেতরটা ঢুকে আমরা এবার বেরিয়ে পড়লাম। এবার ব্রাজিলের ক্রাইস্ট the রিডিয়ার দেখবো আমরা। দেখো বিভিন্ন মুভিতেও দেখেছি, বিদেশে যারা শুটিং করে আমাদের বলিউড মুভিগুলো বা বিদেশে, এগুলো আমরা কিন্তু দেখেই থাকি। তো সেখানে কিন্তু আমরা কলকাতার eco park এ এগুলোই দেখছি, মানে সপ্তম আশ্চর্য, কতটা ভালো লাগার বলো তো। তো সেই তো একটার কাছ থেকে ঘুরে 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 এখানে 4 নম্বর গেটে আমরা চলে এসেছি। তারপরে সেই যে ছোটো ছোটো মূর্তি আকারে রয়েছে ওগুলো হচ্ছে তোমার চিলির ইস্টার আইল্যান্ড মূর্তি রয়েছে। ভারতের যে তাজমহল আমাদের বিখ্যাত, সেই সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে এটা হচ্ছে ওই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, সেটা হলো ব্রাজিলের ক্রাইস্ট the রিডিয়ার, যেটা যে মানে দাঁড়িয়ে আছে। আর এই যে ছোট ছোট মূর্তিগুলো, এগুলো হচ্ছে চিলির ইস্টার আইল্যান্ড মূর্তি। তারপরে আমরা মানে ফটো তুলেছি, এগিয়ে যাচ্ছি একটু। তারপরে জানো তো 3টা বাজতে যায়। এবার আমাদের 3টা বাজতে যায় মানে 3টার সময় বাসে উঠলে আমরা আবার হাওড়া ফিরবো 2 ঘন্টাতে। সেখানে 5টাতে ট্রেনে উঠলে আমরা মেছেদাতে আবার আসবো 7টায়। আমাদের আবার বাড়ি ফিরতে হলদিয়া লাইনে বাসে 8টা অবধি সে নন্দকুমারে থেকে যায়, তারপরে আবার আসে না। তো যাই হোক, তো এই যে দেখো ভারতের আমাদের তাজমহল যে রয়েছে, দিল্লির আগ্রার তাজমহল, দিল্লির নয় আগ্রার তাজমহল, এখানেও সুন্দর করে তৈরি রয়েছে, মানে ছোট আকারে তৈরি রয়েছে। ওদিকটাতে চীনের প্রাচীর রয়েছে, আমরা ওদিকটাতে আর যাইনি, আমাদের 3টে বেজে গেছে, সময় হয়ে গেছে, ওদিকটাতে গিয়ে ছবি টবি তুলতে হতো, ওদিকে সময় নেই। এটা কিন্তু হচ্ছে রোমের কলোজিয়াম। আর ওই তো তোমাদের পিরামিড দেখালাম, তারপরে তোমাদের ভারতের তাজমহল, মিশরের পিরামিড আগে দেখে নিয়েছো, জর্ডনের পেট্রাও দেখিয়েছি, ছোট ছোট মূর্তিগুলো, সেগুলো চিলির ইস্টার আইল্যান্ড মূর্তিও দেখানো হয়ে গেছে। এবার চলো আমরা কিন্তু বাড়ি ফেরার পথে যে eco park আর সেই যে মূর্তিটা রয়েছে ব্রাজিলের Christ the Redeemer, eco park নিচে লেখা রয়েছে। তো চলো সেখানে যে মধ্যেখানে আমরা কি ছোট ছোট ফটোগুলো তুলেছিলাম, এই টয় ট্রেনের ফটো, একটা মূর্তির ফটো শেয়ার করলাম, তারপরে নিজের ফটো। আর এটা হচ্ছে ওই তোমার জর্ডনের পেট্রা, এটা দুটোই মানে একে অপরে। আর এটা হচ্ছে ব্রাজিলের ক্রাইস্ট the রিডিয়ার। তারপরে সামনে দাঁড়িয়ে আমার একটা ফটো। আর এই মূর্তিগুলো হচ্ছে চিলির ইস্টার আইল্যান্ড মূর্তি, আর ভারতের তাজমহল, আর এটা হচ্ছে রোমের কলোসিয়াম, আর এটা তো মিশরের পিরামিড। আর তারপরে যে চীনের প্রাচীরটা দেখতে যাইনি, বাইরে থেকে দেখে নিয়েছি, ওখানে আর মানে গিয়ে ফটো তোলার মতো সময় হয়নি আর কি, মানে আমরা বেরিয়ে চলে এসেছি তো, আর সময় হয়ে গেছে আমাদের। ওই তো আবার আমরা বাইরে থেকে এসে আবার সেই মানে সেই সিঁড়িগুলো যে উঠে মানে চটজলদি করে এই সিঁড়িগুলো, লিফট সিঁড়ি না কি বলে এটাতে আমরা উঠে চলে যাচ্ছি ফটফট করে। তারপরে আবার এখানে গিয়ে আমরা আবার হাওড়া যে যাবে সেখানে বাস ধরতে হবে। তো এখানে তো বাসগুলো এখানে অনেকে মানে যাচ্ছে না, অন্যদিকে সে বাগুইহাটি, নিউ টাউন এদিক ওদিক যাচ্ছে, কিন্তু হাওড়ার বাস পাচ্ছি না। তো একটা ট্যাক্সি দেখা হলো, ট্যাক্সিতে বলছে হাওড়া যাবে মানে 1 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টার রাস্তা, 500 টাকা নেবে। তো আমরা 300 টাকা দেবো বলছিলাম। তো যাই হোক, আবার আমরা এই যে বিশ্ব বাংলাতে এখানে চলে এলাম। বিশ্ব বাংলাতে একটু হেঁটে রাস্তা এপার ওপার করে চলে এসেছি, দিয়ে বাসে করে আবার যাব। তো একটা বাসে উঠে পড়েছি। তো কলকাতা শহরে নিত্য নতুন বাস দেখো তোমরা, আমাদের বাড়ির দিকে তো অন্যরকম বাস থাকে, তো বাসে উঠে পড়েছি। প্রায় 1.5 ঘন্টার পরে আমরা আবার হাওড়া স্টেশনে চলেও এসেছি। প্রায় 5টা মতো বাজে, 5টাতে ট্রেন রয়েছে, 5টা 5-এ ট্রেনটা আমাদের মেছেদা লাইনের লোকাল ট্রেন যে হয় মেদিনীপুর পাঁশকুড়া, যাই হোক মেছেদা লাইনে আমরা সেই লোকাল ট্রেনে উঠবো। আর সবাই তো আমাদের মানে হাওড়া স্টেশন হচ্ছে ব্যস্ততম রেল স্টেশন। তারপরে ট্রেনে বসেও পড়েছি, মানে 5টায় পৌঁছেছি। কীভাবে দৌড়ে দৌড়ে সে মানে বাস দাঁড়ায়, বাস নাম করায় একটা জায়গায়, সেখান থেকে আবার অনেকটা জায়গা হেঁটে হেঁটে প্ল্যাটফর্ম পেরিয়ে ট্রেন যেখানে থাকে অনেকটা দূরে হেঁটে আসতে হয়, 10-15 মিনিট ধরে হেঁটে এসে ওই যে এখন 5টা বেজে গেছে, তো 5টা 5 হয়ে গেছে, তাও ট্রেন ছাড়েনি। বিকেল বিকেল মানে বাইরের আলোটা দেখা যাচ্ছে। তারপরে আবার 2 ঘন্টা জার্নি করে 5টা থেকে 7টা পর্যন্ত আমরা মেছেদা স্টেশনে পৌঁছবো। তো সেখানে ট্রেনে বসতে বসতে আমরা এই মশলা মুড়ি খেয়েছিলাম। তারপরে সেই যে মানে বাদাম যে দিয়ে সেই গুড় দিয়ে যে একটা মানে কি হয় বিস্কুট টাইপের, ওগুলোও খেয়েছিলাম। তারপরে মেছেদাতে নেমে আবার মেছেদার বাস যে আমাদের হলদিয়া লাইনে ধরে চলে এসেছি। তো আমাদের বাড়ির কাছে হাই রোডে নেমে পড়েছি। তারপরে বাড়িতে গিয়ে কী রান্না করব, বিরিয়ানি দোকানেও বিরিয়ানি নেই। তো প্রায় 3 প্লেট বিরিয়ানি, শেষের মুহূর্তে যে 3 প্লেট বিরিয়ানি ছিল নিয়ে নিলাম। কোনটাতে ডিম নেই, 3টাতে আলু মাংস রয়েছে, একটাতে মনে হয় ডিম দিয়েছে। তো কমসম করে 300 টাকায় 3 প্লেট, 100 টাকা করে, তাও 250 টাকা দিয়ে 3 প্লেট নিয়ে চলে এসেছি। এবার বিরিয়ানি খেয়ে নেবো। এই যে দেখো বাড়িতে পৌঁছেছি 8টা 15-র সময়, বেরিয়ে গেছিলাম সেই 7টা 15-তে। তাহলে ভাবো 5 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা জার্নি হয়েছে। আর আমরা সেখানে ঘুরেছি 2 ঘন্টা, মানে পৌঁছেছি তো একটায়, 5 ঘন্টা গেছি, 5 ঘন্টা এসেছি, 2 ঘন্টা ঘুরেছি, মানে 10 ঘন্টা জার্নি করে এই 2 ঘন্টা দেখার জন্য eco park এর আমরা গেছিলাম। তো কী অবস্থা দেখতেই পাচ্ছ। তো ড্রেস ট্রেস তো আমরা সবাই খুলে নেবো, এবার চেঞ্জ করে নেবো, তারপরে খাবো।